আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি জীবন ভাই দোকান। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার দেখে কেমন মনে হইতেছে? অনেক করো না, অবস্থা ভালো, ব্যবসাও ভালো, সব ভালো, আপনাকে মন দিল ভালো।
হ্যাঁ,
আজকে থাকবো বিশাল বিশাল ধামাকা, আর যত আপডেট ফ্রিজ, যত কালারফুল ফ্রিজ, একদম দুই হাজার পঁচিশে দুই চার পাঁচ দিন আগে গরম গরম রেডি করে দিচ্ছে, ওই ফ্রিজ গুলো পাবেন আজকের ভিডিওতে।
একদম কড়া অফারে ভাই।
আর অনেক দিন হয়েছে ভাই আপনার চ্যানেলে ভিডিও করি না, কিন্তু আজকে আপনার চ্যানেলে ভিডিও হবে ইউটিউবের সবচেয়ে বিশাল ধামাকা অফার ইনশাআল্লাহ।
ভাই একটা কথা, যে ইউটিউব আপনার এখানে তো প্রায় আট দশ জন ইউটিউবার দিয়ে ভিডিও কাজ করানো হয়, ওদের যে রেটটা দিচ্ছেন না, ওর থেকে এক দুই পার্সেন্ট একটু কমায় দিয়ে আমারে।
রাইট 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 একশো পার্সেন্ট দেবো ভাই, ওর থেকে একটু কমায় দিব দিব, এটা আপনার কথা দিলাম,
একশো পার্সেন্ট মানে মানে দিবে আর কি, তাই বুঝাইছে।
হান্ড্রেড পার্সেন্ট কথা দিলাম। ওই যেই রেট দিছে এনতে আপনার ভিডিওতে রেট হবে আর একটু কম
হ্যাঁ, প্রপার ভাবে বুঝছে ভাই। তাহলে একটা ছোট না বড়?
ভাই। সবসময় তো রীতিমালা ভাই একটাই, ছোট থেকে বড়তে যাবো, সো ছোট দিয়ে শুরু করবো
তাহলে ঠিকানা বলে শুরু করে দিই।
ভাই। আমার লোকেশন, আসার লোকেশন বলে দেবে। আমার লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি ধলপুর রোড, আলকরিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতালের পশ্চিম দিকে। আইলে দেখবেন আমি বলেছি, আবার দেখবেন আমি বলেছি, মাগার হুকাই গেছি গা, ওটা আমার ছোট ভাই, আর আমি একই জিনিস।
আচ্ছা শুরু করি তাহলে ভাই, কোনটা দিয়ে?
ভাই সব সময় শুরু করছি ছোট ফ্রিজ না, আজকে ব্যতিক্রম হইব না, একদম ছোট। এটা এটা ভাই সচরাচর সব দোকানে পাইবেন না, কারণ কি এই ছোট ফ্রিজ ভাই বেচা হয় ছয় মাসে দুই চার পাঁচটা, এর বেশি সেল হয় না, কারণ এটা সোলো মাল।
রাইট,
তারপরও ওয়ালটন মানেই তো জীবন ভাই, এখন সবাই এখন যে সব ফ্রিজই লাগবো, এই কারণে অরব রায় রেখে দিছি, মানে ওয়েস্ট অফ মানি আমার, তারপরও ভাই রাখছি, কারণ ওয়ালটন লাগবেই কিন্তু আমারে।
হুম,
এটা মডেল হলো one B six G D L model, উপরে ডেফিনিশন আমার ফিফটি ফিফটি, একশো বত্রিশ লিটার গ্রোস আর একশো উনত্রিশ লিটার নিট।
রাইট,
আর ফিফটি ডিসকাউন্ট রেট এমনি রেট হলো সাতাশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট সবার তেইশ হাজার, আপনার বাইশ হাজার সাতশো, বাইশ হাজার সাতশো।
বাইশ হাজার সাতশো তিনশো। আচ্ছা
তারপরে ভাই আরো কিছু হাতে রাখছি, আইলে ইনশাল্লাহ ওই সম্মানে। এখন সবাই এলে ভাই সম্মানে, যদি কোনো কিছু কিনতে হয় না সম্মানে কিন্তু ভাই আসসালামু আলাইকুম এটা চায় না, টাকায় চায়, ওই টাকায় সম্মান ইনশাল্লাহ এলে কারণ হাতে রাখছি।
আচ্ছা, সুন্দর সুন্দর,
এটা হলো one D four G D E H model, একশো সাতান্ন লিটার গ্রোস আর একশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডেফিনিশন আমার ফিফটি ফিফটি নয় ফিফটি, একটু আপডেট ভেরিয়েন্টের ডোরের শেপটা update, colour update, new arrival, discount rate এবো চব্বিশ হাজার নয়শো, আইল ইনশাল্লাহ আরো কমা দেবো। এটা হলো ভাই one F three G D E L model, একশো ছিয়াত্তর লিটার গ্রোস আর একশো তেষট্টি লিটার নিট, উপরে ডিপ নিচে normal fifty fifty, family user fridge, একদম কুইট একটা ফ্রিজ ভাই। এটা ফিফটিতে কনভার্ট করলে দশ ফিফটি, অনলি আঠাইশ হাজার, আইল ইনশাল্লাহ আরো কমবো ভাই। প্রত্যেকটা ফ্রিজের দুইটা তিনটা কালার পাবেন, দুইটা তিনটা ভেরিয়েন্ট পাবেন, কালার আর ভেরিয়েন্ট কিন্তু ভিডিওতেই থাকবো। তারপরে আইল ইনশাল্লাহ আরো আছে। এটা যেটা আছে এটা হলো one D four G D E H E L model, উপরে ডিপ নিচে নরমাল। দেন ভাই খোলা যাইতেছে না, তারপরে একটু দেন।
সমস্যা নেই।
এটা হলো নয় ফিফটি আর এটা ডিসকাউন্ট এটা চব্বিশ হাজার ছয়শো আইলে কমবো। এটা হলো two A three G D double X model. ভাই আপনি তো সবাই চায় যে আমার টাকা পকেটে আছে কম, মাগার ফ্রিজ দেন বড়, এটা চাই না, হেল লেগে এই ফ্রিজটা হ্যাঁ এটা দেখতে পারেন।
হ্যালো, সবারই চাহিদা এটা।
এটা হলো উপরে ডিপ নিচে নরমাল ফিফটি ফিফটি, দুইশো তেরো একশো ছিয়াত্তর লিটার, সিফটিতে কনভার্ট করলে এগারো সিফটি অনলি উনত্রিশ হাজার পাঁচশো। তারপর আইবেন, আরো কমায় দেবো, যে কমায় দেবো ভাই, আপনি কাচ্চি হয়ে যায়, কাচ্চি মারতে পারবেন, ওই কমায় দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
এটা হলো two A three G D E L S C digital display, দুইশো তেরো একশো ছিয়াত্তর লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি। আর এই যে ভাই এটা এটা হলো ডয়ের, হ্যাঁ, এটা ভিতরে ফ্রিজিং কোনো কিছু না, জাস্ট শুকনা খাবার রাখতে পারবেন।
আচ্ছা, পেঁয়াজ আলু
পিএস হ তারপর যা আছে সব রাখতে পারবেন। এটা ডিসকাউন্ট এটা ভাই একত্রিশ হাজার নয়শো আইলে কমবো। এটা হলো ভাই two B three G D E L, colour দেখছেন ভাই?
চিকচিক করে না ভাই?
না, একদম নতুন আছে ভাই, দুইশো তেইশ আর দুইশো উনিশ লিটার, সাড়ে বারো সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা
দেখেন ভাই, উপরে ডিপ নিচে নর্মাল, আর উপরে নিচে দোনো সাইডে কিন্তু ভাই ক্যাবিনেট গুলো পাবেন গ্লাসের, উপরে পাবেন লাইট, বেটাও নকশা পাবেন, আরটি কুলিং সিস্টেম পাবেন, সব আপডেট পাবেন।
আচ্ছা,
আর এটা ডিসকাউন্ট এটা বত্রিশ হাজার পাঁচশো আইলে ইনশাল্লাহ কমবো। এটা হলো two B three G D E H model, দুইশো তেইশ গোস আর দুইশো উনিশ লিটার। ভাই একটা জিনিস দেখা দিই, সবসময় কয় না কালার এটা জ্বললে রয়েছে সেটা বা খুব দুম বেশি আমার হ্যাঁ, আসলে বিষয়টা এরকম না।
হ্যাঁ। হ্যাঁ,
এই ডোরের শেপটা শুধু দেখেন, এই জায়গায় ডোরের শেপটা এরকম আর এই জায়গায় ডোরের শেপটা এরকম, দুটোটা কিন্তু litre same, model same, A to Z সবকিছু সেম, শুধু ডোরের শেপের কারণে দামের কিছুটা ব্যবধান হয়ে গেছে।
আচ্ছা, দুই হাজার টাকা তো না, দুই তিনশো টাকা।
না, চার পাঁচশো হায়েস্ট চার পাঁচশো।
আচ্ছা
আর এটা হলো ভাই two B three G D H model, দুইশো তেইশ দুইশো উনিশ লিটার। এই সেম জিনিস, এইটা আর এটা সেম জিনিস, দুইটা এক লগে রাখছি কেন? জাস্ট ব্যবধান দেখানোর জন্য যে ডোরের শেপে দামের ব্যবধান হয়। এটা হলো ভাই তেত্রিশ হাজার বত্রিশ হাজার পাঁচশো, এই পাঁচশো টাকা ব্যবধান নেবো।
আচ্ছা,
এখন যে দুটা দেখাবো এই দুটো ভাই সেম জিনিস, একটা আপডেট একটা ওইটার পিছের মডেল। এটা হলো one F three G D E L S C inverter, একশো ছিয়াত্তর লিটার গ্রোস আর একশো তেষট্টি লিটার নিট, দশ ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল। দেন ভাই ভাই এটা কিন্তু দুই হাজার পঁচিশে লঞ্চ হয়েছে, আগে কিন্তু ছিল না। এই ছোটর ভিতরে ডিজিটাল ডিসপ্লে প্লাস ইনভার্টার আগে ছিল না, এখন বাড়ি করছে দশ ফিফটি উনত্রিশ হাজার আইলে কম্বো। এটার আরেকটা ভার্সন, এটা two one F three G D E H model, একশো ছিয়াত্তর একশো তেষট্টি, উপরে ডিপ নিচে নর্মাল, এটা আমার ফিফটি ফিফটি। আর এটা ডিসকাউন্ট এটা আঠাইশ হাজার পাঁচশো, আইবেন ইনশাল্লাহ আরো কমবো। এখন যে ফ্রিজ গুলো দেখাম না, এই ফ্রিজ গুলো একটু ভাই লার্জেস্ট, মানে সাইজ ফ্রিজ, অনেক লাগবো তো বড় ফ্রিজ, হয়তো ছোট ফ্রিজ চলে না, ফ্যামিলি বড় আছে।
লাগিয়ে
এটা হলো ভাই এই বড় ফ্রিজ, কালার দেখছেন ভাই
আনকমনের মানে ব্ল্যাক এর মধ্যে এটা সুন্দর।
একদম নতুন। হ্যাঁ, অনেক আছে না যে ফুল চান, আমি একটু ঠান্ডা চাই কিন্তু ডিজিটাল ডিসপ্লে চাই না, হ্যাঁ এগুলো দেখবেন। এটা হলো three D seven G D L model, উপরে ডিপ নিচে নর্মাল। দেন ভাই উপরে ডিপ নিচে নর্মাল, এটা ভাই ফিফটি ফিফটি তিনশো সাতচল্লিশ বাই তিনশো পঁয়তাল্লিশ, ডিসকাউন্ট এটা বিয়াল্লিশ হাজার পাঁচশো, ফিফটিটা কনভার্ট করলে বিশ ফিফটি। এটা হলো ভাই বাথরুমের দরজা।
বুঝতে লাক্সারি দরজা।
আমার ভাই আমার ফিল হয় না, হ্যাঁ আবার আপনার কিছু মনে হয় সবার পছন্দ এক না, আমার পছন্দ এক কালার, আবার এটাও আমার পছন্দ, থ্রি ডি প্রিন্ট কিন্তু করতে হয়েছে বাথরুমের দরজার মধ্যে ভাই। আর এটা দুইশো পঞ্চাশ টাকা গোস আর দুইশো চৌচল্লিশ টাকা নিট, উপরে ডিপ নিচে নর্মাল, চোদ্দ ফিফটি। আর এটা ডিসকাউন্ট এটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো আইল ইনশাল্লাহ আরো কমবো। এটার আরেকটা ভার্সন হলো এটা ডিজিটাল ডিসপ্লে প্লাস ইনভার্টার, দুইশো পঞ্চাশ দুইশো চৌচল্লিশ লিটার, চোদ্দ ফিফটি, উপরে ডিপ।
নিচে নর্মাল, এটা ভাই ফিফটি ফিফটি। আর ডিসকাউন্ট যাবো সাতত্রিশ হাজার সাতশো বাহাত্তর টাকা। তিন পয়সা আইল ইনশাল্লাহ আরো কমাই দেবো ভাই। আমার দাম হয় না করেন রে, এত বেশি দাম কয়, সবাই একটু কম কয় ভাই, সবটা কিন্তু হাতে রাখছে, কিছুটা হাতে রাখছে, আইল ইনশাল্লাহ আরো কমাই দেবো। যেহেতু জবান দিছে ভাই আপনার ভিডিওতে হইব, যা খেলা হইব, খেলা তো খেললেই দিছি ভাই ভিডিওতে, ইভেন ফোনও খেলবো কিন্তু ফোন ইনশাল্লাহ কমবো।
আজকে খেলা হইব ইনশাআল্লাহ।
এটা হলো three G zero G D E L, এটা নতুন অ্যারাইভাল আছে ভাই। অনলাইনে অনেক দিন ধরে দেখছি কিন্তু ফিল্ডে মাল নাই, এখন ফিল্ডে নতুন আছে। এটা এক পিস আছে তিনশো সাতষট্টি লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো ভাই বাইশ ফিফটি, এটা ডিসকাউন্ট এটা হলো চৌচল্লিশ হাজার তিনশো, আইল ইনশাল্লাহ কমবো। এটা হলো ভাই ন্যাচারাল টাইপ একটা ফ্রিজ, মানে গ্লোবাল টাইপ ফ্রিজ। আর এটা মডেল হলো two F one G H E দুইশো একষট্টি আর দুইশো একুশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
নন
হ নন ফ্রস্ট আর ফ্রস্টের ভিতরে তফাৎটা তো আপনারা জানেন না, না জানে হেরা কই ফ্রস্টে যেটা আছে এটা বরফ ধরবো, আর নন ফ্রস্টে যেটা আছে এটা বরফ ধরবোই না, একদম টোটালি দেবো।
শুধু বড়। কত টাকা ভাই?
আর এটা রেট হলো অনলি তিরিশ হাজার পাঁচশো। ভাই এখন যেটা দেখাবো ওর নাম আছে গুলবাহার, নামটা শুনতে ভালো লাগছে।
কি নাম? গুলবাহার। হ্যাঁ একদম মনে হইতেছে ওই যে সুলতান সুলেমান দেখতেছি।
হ্যাঁ ওর নাম হলো গুলবাহার, সুলতান সলেমান, হ্যাঁ গুলবাহার। আর এটা হলো চায়ের দোকানের গুল মাইয়ার নাম গুলবাহার, ওই গুলবাহার না, এটা হলো সুলতান সলেমানের নায়িকা গুলবাহার ভাই।
হ্যাঁ আচ্ছা,
পাঁচশো তেষট্টি লিটার গ্রোস আর পাঁচশো এক লিটার নিট। এই সাইডটা হলো পুরো ভাই নর্মাল সাইড, আর এই সাইডটা হলো ভাই পুরো ডিপ সাইড। পাঁচশো তেষট্টি পাঁচশো এক, আর ডুয়েল কন্ট্রোলার, এই যে আপনি কন্ট্রোল করতে পারবেন, প্লাস মোবাইল দিয়েও কন্ট্রোল করতে পারবেন। আর এটা ডিসকাউন্ট এটা অনলি একানব্বই হাজার, তারপর আইলে ইনশাল্লাহ আরো কমায়া দিব ভাই। প্রত্যেকটা ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি শুকিয়ে দেয়, প্রত্যেকটা ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি হলো ভাই বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস চার বছর, আফটার সেল সার্ভিস আছে পাঁচ বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছর, ডোরের গ্যারান্টি তিন বছর। যে কোনো সমস্যা হবে কোম্পানি আপনার বাসায় সার্ভিস করে এক বছর বন্ধ করবো ফ্রি, এক বছর পরে। আগে আসলে তিনশো, এখন হচ্ছে আড়াইশো থেকে চারশো। এটা হলো ভাই পিওর ডকুমেন্ট কোম্পানি।
মানে একদম প্রপার যেটা আর কি।
এই জায়গায় কোনো ভাই ভাঙতি মাংতি কোনো কিছু নাই, বা পঞ্চাশ টাকা বেশি হোক পঞ্চাশ টাকা কম নিয়ে বিষয়টা এরকম না। অনেকে ভাই বেচার সাথে অনেক কিছুই কয় ভাই, ফিল্ডে ব্যস্তাই ইজ্জত কামাইতেছি, টাকা আল্লাহ বহুত দিছে। আর এটা যেটা আছে এটা হলো three B zero G D double X model, তিনশো একচল্লিশ তিনশো বিশ, উপরে ডিপ নিচে নর্মাল, আঠারো ফিফটি ইনভার্টার টেকনোলজি। আর এটা ডিসকাউন্ট হলো একচল্লিশ হাজার নয়শো, আইলো কম্বো। এটা আরেকটা ভার্সনের digital display three B zero G D E N inverter তিনশো একচল্লিশ তিনশো বিশ, উপরে ডিপ নিচে নর্মাল।
এই দেন গভীর দেন ভাই,
অনেক ভাই অনেক অনেক, এগুলো বড় সেগমেন্টের ভাই। হ্যাঁ আর এটা হলো টাচ ফ্রিজ। এই ফ্রিজ গুলোর ভিতরে ভাই এই এটা কি কালার দেখতেছেন?
এটা হচ্ছে ব্ল্যাক।
কালো না? এই কালোর ভিতরে সবটাই কারুকার্য চেঞ্জ পাবেন।
হ্যাঁ
এটা একটা ঝিরিঝিরি আছে না, একবারে কালো, আরো ঝিরিঝিরি দেখবেন, এটা দেখাই রাখবো ভাই।
হ্যাঁ, এই যে, এই যে দেখছেন, হ্যাঁ
আর এটা ডিসকাউন্ট দেবো চৌচল্লিশ হাজার তিনশো আইলে কমবো। কালার দেখছেন ভাই, দেখলেন না, একদম ইউনিক ভাই।
ডিফারেন্ট কালার। হ্যাঁ
আমার সরাসরি রাখছি কি ওর এই জাতে যখন লাইটিং মারি না, এই জাতে মানে আমার চেহারা একটা লাইট I যাচ্ছে, হ্যাঁ গ্লো করে এরকম।
এটা লাইট গ্লো করে।
আর এটা three D A G D E L তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ।
জীবন ভাই, এই ডিজাইনের মধ্যে কি ছোট ফ্রিজ হয়?
হয় না ভাই, হয় না, অনেকে জিজ্ঞেসে ভাই এই কথাটাই, অনেক কাস্টমার কাছে আমার এইটাই পছন্দ হয়েছে, মাগার এটা ছোট লাগবে, আমার ফ্যামিলি তো অত মানুষ নেই, তো হয় না।
হয় না? না
যারা নিতে চান তারা এটাই নিতে পারেন। আর এই কালারটা আমার কাছে এক পিস আছে, মাংলারও আছে কিন্তু কালার এক পিস আছে, এটা ডিসকাউন্ট চৌচল্লিশ হাজার তিনশো আইলে কমবো।
ডিজাইন একটাই।
এটার আরেকটা ভার্সন হলো এটা, এই ভার্সন হলো আরেকটা আপডেট ভার্সন হলো এটা ভাই।
আচ্ছা,
এটা লোগোটা সহ লাইটিং হবে ভাই।
একটা লোকের লাইটিং দেয় এটা ভাই।
এই লোগোটা সহ, রাইট, এই লোগোটা আপনি একটু খেয়াল করেন, এটার লোগো দেখেন আর ওটার লোগো দেখেন,
ও ওয়াও, না এটা হইতেছে একদম বসানো, হ্যাঁ, আর এটা হইতেছে একদম সাদা, হ্যাঁ, তার মানে এই সাইডে লাইট করলো, নীল কালার না ভাই, White colour.
বসানো, আর এটা একটু লাইটিং করা। হ্যাঁ, এটা ভাই আংশিক লাইটিং মধ্যে, হ্যাঁ না হোয়াইট। এটা আপনার পুরো অন্ধকার হলে আপনি বুঝতে পারবেন লাইটিংটা খুলে দেয়।
আচ্ছা,
এটা হলো তিনশো আটচল্লিশ আর তিনশো তেত্রিশ। উপরে ডিপ নোনো সাইডে ভাই পাইবেন হলো গ্লাস। আর এটা ডিসকাউন্ট রেট ভাই, এটার এমআরপিটা একটু হাই, কারণ আপডেট সিরিজের। এটা সাতান্ন হাজার নব্বই টাকা এমআরপি, ডিসকাউন্ট রেট ছিচল্লিশ হাজার নয়শো আইলে ইনশাল্লাহ কম, ইনশাল্লাহ কমবো। এটা যেটা আছে এটা হলো three F five G D E H F D model. এটা ভাই নতুন আছে, এখন আপনি এটা নতুন ভাই, এটা ফ্যান ফ্যান ফ্যান, এটা ভাই নর্মাল করছে নন ফ্রস্ট।
এটা কি দিচ্ছে ভাই ফ্রিজে? এটা এটা হ্যাঁ
ওয়ালটন যে যে আনতে যত ফ্রিজ কিনছেন বা চালাইতেছেন বা ইনস্ট্যান্ট আপনার ঘরে আছে, আপনি আমার ভিডিওটা দেখতেছেন, আপনার ফ্রিজ আপনি অন করলে দেখেন আপনার নর্মাল সাইডে বরফ আছে।
তাই না?
অনেকে কইবো নর্মাল আবার কি এর বরফ, আপনি জীবনে দেখাই না।
হয় হয়।
আমার সেদিনকে খুললাম, এক লোক এসে কইতাছে ভাই, আমি কই ভাই এটা নর্মালে বরফ না। কই ভাই আমি চালাই যাচ্ছি পাঁচ বছর ধরে নর্মালে বরফ নাই। আমি কই আদৌ কি আপনি খুললে দেখছেন? কয় দেখছি, আমার লাগে তর্ক করতেছে। আপনি কই অনলাইন আছে? কয় আছে। আমাকে একটা ভিডিও ফোন দেন, ফোন দিছে, দেয় পিছে দিছে না বরফ আছে। কয় ভাই আমি তো জীবনে দেখি না এটা। আমি কই ভাই আমরা তো ব্যস্ত ব্যস্ত অভ্যস্ত, আপনি কখনো ফ্রিজ খোলাই প্রয়োজন মনে করেন নাই ভাই, খুলছেন লইলেছেন খেয়াল করেন নাই, এই কারণে এটা ভাই কোনো বরফ ধরবো না। এটা হলো এফডি মডেল, আর এটা ডিসকাউন্ট রেট আটচল্লিশ হাজার পাঁচশো আইলে কিছুটা সম্মানই করবো। এটা হলো three A two G D E N inverter fifty fifty তিনশো বারো আর দুইশো নব্বই উপরে ডিপ নিচে নর্মাল। আর এটা ডিসকাউন্ট রেট একচল্লিশ হাজার নয়শো আইলে কমবো। এটার আরেকটা ভার্সন, এটা three A two G D E L inverter উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি। আর এটা ডিসকাউন্ট এটা ভাই এগুলো ফিফটি হলো সাড়ে সতেরো, ডিসকাউন্ট এটা হলো চল্লিশ হাজার পাঁচশো আইলে ইনশাল্লাহ কমা দেবো।
আচ্ছা,
এটা হলো two N five G D N inverter তিনশো ষোলো লিটার গ্রোস আর দুইশো পঁচানব্বই লিটার নিট উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই সিক্সটি ফর্টি একদম আপডেট সিরিজের। আর এটা ডিসকাউন্ট এটা অনলি অনলি অনলি
কত হবে ভাই বুঝে গেছেন?
হাজার নয়শো।
আটত্রিশ হাজার।
ওয়ালটন কোনো কিছু ভাই ভুলি না, সবটার রেজুলেশন আপনি আমার পাইবেন, কিন্তু পাইবেন না খুঁটিনাটি সব করে দেবো।
ভাই এই তো মানে এত বড় ফ্রিজে কালারিং পুরো মাথা নষ্ট। হ্যাঁ, এটা নতুন আসছে, এমনি তো বড় ফ্রিজ গুলো কালার থাকে না, ব্ল্যাক থাকে।
নতুন না ভাই, নতুন না, কালার থাকে না, কম থাকে হ। আর এটা ভাই নতুন আছে, এটা হলো three F five G D L তিনশো আশি লিটার গোস আর তিনশো পঁয়ষট্টি লিটার নিট উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই সিক্সটি ফর্টি। আর এটা ডিসকাউন্ট এটা হলো আপনার পঁয়তাল্লিশ হাজার তিনশো বত্রিশ টাকা আইলে কমবো। এটা ভাই আরেকটা নতুন আছে ওয়াটার ডিসপেন্সারি সহ।
আচ্ছা, ছোট ফ্রিজও এটা দিয়ে দিচ্ছি।
এটা ও এটা হলো ডয়ার ফ্রিজ, হ্যাঁ এটা হলো টু ই ফোর দুইশো আটষট্টি লিটার, উপরে নর্মাল নিচে ডিপ।
আচ্ছা, আপনার দিকে প্রথম ডোয়ার ফ্রিজ দেখলাম ভাই।
ভাই আমি ডয়ার ফ্রিজটা আনছি গেলে জানেন এই যে এটা এই ওয়াটার ডিসপেন্সারের কারণে, আর কিচ্ছু না।
আচ্ছা,
কারণ এটা কি ভাই আমি অনলাইন যখন সার্চ করি না, অনলাইনে দেখছি কি এই ফ্রিজ, আমি লগে লগে এরিয়া ম্যানেজার ফোন দিই, স্যার আমার এই বেশি নেই কিন্তু স্যার এই ফ্রিজ কিন্তু আমার একটা বেচা হয়েছে, দিতে হইব। হোক মিয়া, এটা কেমন কোনো রেডি করছে নি? আমি রেডি করার নাই, আমি টাকা লইছি। কয়দিন সময় লইছে? আমি দুই দিন। এক সপ্তাহ সময় রেডি করে দিতেছি। চার দিনের মাথায় আমার ফোন দিছে মাল রেডি হয়ে গেছে। আমি তাহলে এটা বাড়ান, ঠিক আছে। এই একটা ফ্রিজ আনতে ভাই খরচ বেশি দিছি, এই কারণে পার্সেন্টেজটা একটু কম, নাহলে লস হবে ভাই। আর এই ডয়ার গুলো আছে না, এই ডয়ার গুলো আপনি খুলে ইউজ করতে পারবেন, আর ডয়ার ছাড়াও ইউজ ছাড়াও দিয়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা মতো।
আর এটা হলো ভাই ট্রে, অনেকেই ডয়ার খুলে মাগার এই ট্রেটা চোখে পড়ে না। এই ট্রে ওয়াটার ডিসপেন্সারি সহ ডয়ার ফ্রিজ, খালি এই আপডেটটার কারণে আনছি। আর এটা হলো ভাই চৌকি, ফ্রিজ চৌকি।
আচ্ছা
আর এটা ডিসকাউন্ট এটা একচল্লিশ হাজার পাঁচশো আইলে কম্বো। এটা হলো three A three B zero G D E L তিনশো চল্লিশ হাজার আর তিনশো বিশ লিটার, উপরে ডিফিনিশন আমার আঠারো ফিফটি। আর এটা ডিসকাউন্ট এটা বিয়াল্লিশ হাজার তিনশো আইলে ইনশাল্লাহ আর কম্বো। এটা হলো ভাই two and five G D E L inverter তিনশো ষোলো আর দুইশো পঁচানব্বই উপরে ডিফিনিশন হলো। এটা ভাই সিক্সটি ফর্টি সাড়ে ষোলো ফিফটি ডিসকাউন্ট এটা তিরিশ হাজার একশো এগারো টাকা আইলে আরো কমবো। এটা হলো two B three G D E L S inverter তিনশো দুইশো তেইশ টাকা গোস আর দুইশো উনিশ লিটার নিট উপরে ডিফিনিশন নর্মাল। এটাও ভাই ফিফটি ফিফটি ইনভার্টার। মানে কি ইনভার্টার স্যার কে হ্যাঁ সাতখানা কই সাতখানা ভাই, হ ফোনে আছে।
আচ্ছা সাফা পিছে লাগানো, হ্যাঁ দেখছি।
আর এটা রেট হলো পঁয়ত্রিশ হাজার পাঁচশো আইল ইনশাল্লাহ আরো কমবো।
আচ্ছা
ভাই এখন যেটা দেখতেছেন এটা হলো ওয়ালটনের ন্যাশনাল ফ্রিজ, ন্যাশনাল জাতীয় ফ্রিজ।
ন্যাশনাল জাতীয় ফ্রিজ।
এটা দেখলে বুঝে যে এটা ওয়ালটনের ফ্রিজ আর এটা ওয়ালটনের শোরুম। এখানে এটা ফোনটা রাখছি। আর এটা হলো ছয়শো উনিশ লিটার গোস আর পাঁচশো তেষট্টি লিটার নিট। মডেল হলো six nine G D S G D D model. ভাই কিছু মনে করেন না, এটা আমার জায়নামাজ, হ্যাঁ অনেক সময় মসজিদ না যেয়ে তাহলে হ্যাঁ নামাজটা পড়তে হয়।
হ্যাঁ
আর এটা হলো আয়নাজার, একটা খাবার গন্ধ একটা খাবার যাবো না, এই সিস্টেমটা করা আছে। লাইটটা অনেকে বলবো কি লাইট নপুর লাইট, যে বাংলাদেশি প্রোডাক্ট তো কইতে পারে নপুর, বাংলাদেশি বাংলাদেশি মানুষ তবে বাংলাদেশে ভালো করে না। নপুর লাইট আসলে নপুর লাইট না ভাই, জার্মান টেকনোলজি ওয়ালটনের লাইট। হ্যাঁ আর হলো সেন্সর করা এই জায়গা ভাই, আপনি এই জায়গায় হাত দিবেন না, এগারোটা লাইটিং এই জায়গায় হইব। আপনি যখন অন্ধকার হাঁটলে আপনার একটা শ্যাডো রেডি হয় না, প্রতিচ্ছবি ছায়া, এই ছায়া যখন আপনি হাঁটবেন না, আপনার ভাই এতটা সেন্সর অ্যাক্টিভ দিছে ভাই, আপনার ছায়াটা পর্যন্ত হয় আপনার কানেক্ট করবো লাইট অন্ধকার, অন্ধকারই তো ভাই, অন্ধকারে সব আপনার লগে কানেক্ট করবো।
আচ্ছা হ্যাঁ ভাই অন্ধকারে কি চলবে? আচ্ছা
আর এটা ডিসকাউন্ট এটা অনেক কম ভাই, থিকনেসটা দেন দূরে, বুঝছেন?
বিশাল, এটা মনে হয় একটু কার্ভ না? না সোজা?
হ্যাঁ ডিসপ্লে না না কার ভাই কার, হ্যাঁ আর ওর নাম আছে, ওর নাম হলো ইন্দ্রবালা।
আচ্ছা আচ্ছা ইন্দ্রবেলা।
ইন্দ্রবালা আমার ইন্দ্রবালা নিতে হলে এটা এখন তুই অনলি এক লাখ পাঁচ হাজার, তারপর আইবেন আইলে কমবো ভাই।
আচ্ছা
এটা রেট আসলে প্রথমে যখন শুরু করছি না ব্যবসা, এটা যখন নতুন বাড়িয়েছে আশি হাজার নয়শো, এরপর এসে নিরানব্বই হাজার, এরপর এসে এক লাখ দশ হাজার, এক ধাপে বাড়ছিল, এখন হয়েছে এক লাখ চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। তারপরও কিছুটা সম্মানী আরো আছে, যে সম্মানী করুন পাঁচ জনের একটা ফ্যামিলি কাচ্চি হয়ে যায়, কাচ্চি মারতে হয়ে যায়, দোলাই পান নতুন হয়েছে আমার না খাইতাম আমার নেবেন, আমি আই না খাওয়াবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই এই দুটো একটু বলে দেন।
ভাই ডিপ তো শেষ হয়ে গেছে গা। এটা হলো ভাই দুইশো পাঁচ লিটারের ডিপ তিরিশ হাজার, আর এটা হলো দুইশো পঞ্চান্ন লিটারের নতুন আইছে inverter plus digital display A I system করা আছে, খুলে দেবে দেন। এটা ভাই আমার জিমের ব্যাগ, কিছু মনে করেন না।
বিশাল।
এটা টাচ না?
এটা টাচ এআই করা আছে। দুইশো কেজি মারলে কিন্তু দুইশো কেজি দিয়ে ঠান্ডা দিব, একশো কেজি রাখছেন একশো কেজি অনুযায়ী ঠান্ডা দিব। ভাই ভিডিও শেষ পর্যায়ে একটু জ্ঞানমূলক কথা কয়ে দিই। সবাই কয় ভাই এত বড় ফ্রিজ চালানো স্টেবিলাইজার লাগবে কিনা? বর্তমানে ওয়ালটনে কোনো ফ্রিজ স্টেবিলাইজার লাগবে না। স্টেবিলাইজার ইউজ করলে আপনি ওয়ারেন্টি পাইবেন না। আর যে যে হানতে দেখতেছেন, যে হানতে কিনেন অবশ্যই কিনেন, কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন করে কিনবেন। আর ভাই সবচেয়ে বড় কথা হলো রিজিক। আপনার থেকে আমার রিজিকে থাকলে আইবো, রিজিকে না থাকলে সারাদিন খাবলাইলো ভাই আইবো না। এটা হলো আমার আম্মার কথা। সো এই জায়গায় বইয়া ভাই খালি দোয়া দুরুদ পড়ি, আপনার টাকা আমার রিজিকে আইলে আ পারবো না, রিজিকে থাকলে এটা খাবলা না, কোনো কিছু নাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সালাম আলাইকুম।